নমস্কার, the রিপোর্টে স্বাগত। শুধু ক্ষমতা নয়, এবার মাথার ছাদটাও হারাতে চলেছেন উত্তর চব্বিশ পরগনা জেলার ত্রাস Jayant Singh. আড়িয়াদহের প্রতাপ রুদ্র লেনের একটি পুকুর দখল করে তৈরি করা রাজপ্রাসাদের মতো বাড়ি ভেঙে ফেলে খেলার মাঠ তৈরি করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে আড়িয়াদহে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় জয়ন্ত সিং এর নাম জড়ালেও তবে দু হাজার চব্বিশ সালে মা ছেলেকে মারধরের ঘটনায় ল্যামলাইটে চলে আসে মদন মিত্র ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা। একে একে তার কীর্তিকলাপ প্রকাশ পাওয়ার পাশাপাশি মাথায় হাত পড়ে তার বিলাসবহুল বাড়ি দেখে। বাড়ি বাড়ি গরুর দুধ বিক্রি করা থেকে রাজপ্রাসাদ বানাতে লেগেছে মাত্র কয়েকটা বছর। কিভাবে সে উত্তর আমার আপনার জানা থাকলেও কামারহাটি পৌরসভার কোনো অনুমতি ছাড়া কিভাবে তৈরি হলো এই বাড়িটি? সবকিছু জানা সত্ত্বেও কেন পৌরসভা কোনো পদক্ষেপ নিচ্ছে না? এ প্রশ্ন তুলে এদিন কলকাতা হাইকোর্টে এই মামলা উঠতেই কার্যত ভৎসনার মুখে পড়তে হয় কামারহাটি পুরসভাকে। পুরসভার ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে একাধিক প্রশ্ন তোলেন বিচারপতি গৌরাঙ্গকান্ত। সমস্ত কিছু পর্যালোচনা করে খুব শীঘ্রই জয়ন্ত সিং এর অবৈধ বাড়ি ভেঙে ফেলে খেলার মাঠ তৈরি করার নির্দেশ দিলেন বিচারপতি। আট সপ্তাহের মধ্যেই এর প্রোগ্রেসিভ report জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। রাজা দে, the report, Ariadaha. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।